বছরের প্রথম দিনই প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বই বাকিগুলো ধাপে ধাপে দেওয়া হবে এই বলে তথ্য দিয়েছেন এনসিটিবি। তো বাকিগুলোর ক্লাসের পরীক্ষা এবং নতুন বই কবে দেওয়া হবে সেই সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। এনসিটিবি এ তথ্য বলা হয়েছে, প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বই ছাপানোর কাজে ৯৮টির মধ্যে ২৭টি দরপত্রের লটের বই পৌঁছাতে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছেন এনসিটিবি চেয়ারম্যান। বছরের প্রথম দিন এবার নূতন কোনো বই পাঠ্য বই হাতে পাবে না প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের বড় একটি অংশ, যাদের এজন্য অপেক্ষায় থাকতে হবে ২০ জানুয়ারির মধ্যে। স্কুলেগুলোতে পৌঁছাতে দেরি হওয়ার কারণেই এই ৩ দিন শ্রেণীর ২৮% শিক্ষার্থীদের অপেক্ষা অন্যদের চেয়ে বাড়বে, এ সকল তথ্য দিয়েছে এনসিটিবি। এবং আরও বলা হয়েছে, প্রাথমিকের অন্য শ্রেণীর মধ্যে প্রাক ও প্রাথমিক চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা বই হাতে পাবেন না আরও কয়েকদিন পর, আর মাধ্যমিকের শিক্ষার্থীরা জানুয়ারির শুরুতেই কিছু বিষয়ের বই পাবেন। জাতীয় শিক্ষাক্রম বা পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির কর্মকর্তারা বলেছেন, এদের মধ্যে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বই পৌঁছাবে জানুয়ারির প্রথম সপ্তাহে। তবে এবার বছরের প্রথম দিনই সব পাঠ্য বইয়ে সফট কপি অনলাইনে প্রকাশ করবে এনসিটিবি বলে জানিয়েছেন। সব ডাউনলোড করতে পারবে অনলাইন পিডিএফ এর মাধ্যমে। বই ছাপানোর দায়িত্ব থেকে এনসিটিবির উৎপাদন নিয়ন্ত্রক আবু নাসেরের টুকু bdnews24.com-কে বলেন, প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বই ছাপানোর কাজের ৯৮টির মধ্যে ২৭টি দরপত্রের লটের বই পৌঁছাতে কিছুটা সময় লাগবে, বাকিরা প্রথম দিনেই পাবে নতুন বই। চতুর্থ, পঞ্চম ও প্রাক প্রাথমিকের ক্ষেত্রেও কিছুটা দেরি হবে, তবে আমরা যত দ্রুত সম্ভব বই পাঠানোর চেষ্টা করছি। এনসিটিবি কর্মকর্তা বলেছেন, ব্যক্তিরা প্রতিশ্রুতি দিয়েছে তারা ২০শে জানুয়ারির মধ্যে প্রাথমিক ও মাধ্যমিকের সব শিক্ষার্থীর হাতে সব বই পৌঁছে দেবে, এই বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন কর্মকর্তারা। বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan বলেন, ১ই জানুয়ারি আমরা সব শ্রেণীর পরিমার্জিত ৪২১টি বইয়ের সফট কপি অনলাইনে প্রকাশ করব। অনলাইনে প্রকাশ করার পর পিডিএফ এর মাধ্যমে সকল শিক্ষার্থী ডাউনলোড করে পড়তে পারবেন। মুদ্রণের দায়িত্ব পাওয়া প্রকাশনা প্রতিষ্ঠান লেটার অ্যান্ড কালার এই ব্যবস্থার পরিচালক শেখ সিরাজ উদ্দিন বলেন, প্রথম দিন প্রাথমিকের ৭৫% ও মাধ্যমিকের ২৫% বই শিক্ষার্থীর হাতে পৌঁছানো সম্ভব হবে।
প্রাথমিক ও প্রাক প্রাথমিক চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে নতুন বই পেতে দেরি হবে। কবে পাবে নতুন বই? এনসিটিবির চেয়ারম্যান AKM Riazul Hasan বলেন, আমরা 10ই জানুয়ারির মধ্যে সব উপজেলার প্রাথমিক ও প্রাক প্রাথমিক চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বই শিক্ষার্থীদের হাতে তুলে দিতে চাচ্ছি। যেভাবেই কাজ করছি। আর এই শ্রেণীগুলোর অন্যান্য সব বই চলে যাবে 20শে জানুয়ারির মধ্যে, অর্থাৎ 10ই জানুয়ারির মধ্যে প্রাক প্রাথমিক চতুর্থ পঞ্চম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বই এই তিনটি বই 10ই জানুয়ারির মধ্যে পৌঁছানোর চেষ্টা করছে এনসিটিবি চেয়ারম্যান এবং 20শে জানুয়ারির মধ্যে বাকি বই, এই তিনটি বই ছাড়া বাকি বইগুলোর দেওয়ার চেষ্টা করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন NCTB chairman AKM Riazul Hasan. Bangladesh মুদ্রণ শিল্প সমিতির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আনিয়র হোসেন বলেন, আমরা দ্বিতীয় শ্রেণীর বইয়ের কাজ শেষ করছি, এখন সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বইয়ের কাজ করছি। সপ্তম শ্রেণীর বইগুলোর কাজ শেষ হলে আমরা চতুর্থ শ্রেণীর বইয়ের কাজ শুরু করব। লেটার অন কালারের ব্যবস্থাপনা পরিচালক বলেন, প্রাথমিকের বইগুলো ছাপার কাজ শেষ হয়েছে, মাধ্যমিকের তিনটি বই আগে ছাপাতে বলা হয়েছে, সেগুলোর কাজ করছি। প্রথম সপ্তাহে দশমের বই হাতে পৌঁছানোর আশা করেছি। নতুন শিক্ষাক্রমে চলতি বছরের নবম শ্রেণীর শিক্ষার্থীদের বিভাগ বিভাজন ছিল না, তবে পুরনো শিক্ষাক্রমে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগ বিভাজন নিয়ে তারা নতুন দশম বছরের দশম শ্রেণীতে পড়বে। যেভাবেই সেভাবেই পরীক্ষা দেওয়া হবে। 2026 সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের এসএসসি এবং সমমান পরীক্ষা, যার সংক্ষিপ্ত সিলেবাস ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এক শিক্ষাক্রম নবম শ্রেণীর আর আরেক শিক্ষাক্রম দশম শ্রেণীতে পড়তে হওয়ায় দশম শ্রেণীর শিক্ষার্থীদের বইগুলো অগ্রাধিকার ভিত্তিতে সেনাবাহিনীর মাধ্যমে ছাপা শুরু হয়েছিল বলে জানিয়েছেন এনসিটিবি চেয়ারম্যান। তিনি বিডি নিউজকে আরও বলেন, আমরা আশা করছি দশম শ্রেণীর বইগুলো 5ই জানুয়ারির মধ্যে সব উপজেলার শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে পারব। বছরের শুরুতেই বই পাবে না মাধ্যমিকের শিক্ষার্থীরা, অর্থাৎ বছরের শুরুতেই যেসব ক্লাসের যেসব শিক্ষার্থীরা নূতন বই হাতে পাবে না। অধ্যাপক রিয়াজুল হাসান বলেন, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের কিছু বই আমরা জানুয়ারির প্রথম অংশে তাদের হাতে পৌঁছে দিতে চাচ্ছি। এসব শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিতের বই 10ই জানুয়ারির মধ্যে সব উপজেলায় পৌঁছে যাবে বলে আশা করছি।
পরিমার্জনের পর ছাপানোর শুরুতেই দেরি হওয়া, কাগজ সংকট, তদারক প্রতিষ্ঠানের অনুমোদনে দেরি হওয়ায় মাধ্যমিকের বই ছাপানোর কাজ পিছিয়ে আছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এই সমস্যার কারণেই সকল শিক্ষার্থীদের বছরের প্রথম দিনেই নতুন বই হাতে দিতে সংকটবোধ এবং দেরিতে দেওয়া হচ্ছে বলে বলিয়েছেন এনসিটিবি চেয়ারম্যান। এনসিটিবির বিতরণ উপনিয়ন্ত্রক মাহমুদা খানম বিডি নিউজকে আরও বলেন, আমরা দ্রুততার সঙ্গে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দিতে কাজ করছি। দিনরাত চলছে ছাপার কাজ। কাগজ অনুমোদন হওয়ার সঙ্গে সঙ্গে প্রকাশকদের জানাচ্ছি। আগে টেন্ডার বাতিল করে নতুন টেন্ডার হয়েছে 30শে সেপ্টেম্বর, যা প্রতি বছর হয় জুনে। তা এই বছর সেপ্টেম্বর অনেক দেরিতে হয় বলেই আজ এই নূতন বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে পারছি না, তাই এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। মুদ্রণ শিল্প সমিতির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আনোয়ার হোসেন বিডি নিউজকে বলেন, মাধ্যমিকের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর তিনটি বই ছাপানোর কাজ চললেও তা 31শে ডিসেম্বরের মধ্যে শেষ হবে না, এজন্য আরও কিছুটা সময় লাগবে। সবগুলো প্রেস একসঙ্গে ছাপার কাজ শুরু করেছে, তাই কাগজের সংকটে আছে। এমন পরিস্থিতিতে মাধ্যমিকের বই ছাপার কাজ শেষ করতে প্রেসগুলো হিমশিম খাচ্ছে। তো এই সকল সমস্যা এবং কোন ক্লাসের বই আগে দিবে এবং কতদিন কত তারিখে বই পৌঁছাতে পারবে, এ সকল তথ্য দিয়েছে এনসিটিবি চেয়ারম্যান এবং পাঠ্যপুস্তক বোর্ড, শিক্ষা বোর্ড। তো এই সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।